আচ্ছা, অনেকেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে, অফিসিয়াল ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে কিন্তু মেসেজ করেন যে ভাই salam free আছে কিনা। তো salam free কিন্তু চলতেছে দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের মধ্যে। হ্যাঁ, তো যাদের সালাম সিম আছে তারা তো বিন্দাস চালাইতেছেন, যাদের নাই তারাও আপনারা যদি সালাম সিম কিনেন, আপনাদের ওখানে যদি নেটওয়ার্ক থাকে ভালো, ঠিক আছে, আপনারা কিনে কিন্তু বিন্দাস চালাতে পারেন। তো যাদের সালাম ফ্রির জন্য পিন লাগবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করেন, আপনারা পাইকারি রেটে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আর যারা বিজনেস করতে চান তারাও নক দেন। তো সালাম ফ্রির জন্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো অ্যাপস আছে, ঠিক আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এখানে দেখেন one fast net, ঠিক আছে। one fast net দিয়ে কিন্তু আপনারা salam free বিন্দাস, কোনো আপডেটের কোনো প্যারা নেই, কোনো সমস্যা নাই, হাই স্পিড আপনারা নেট চালাতে পারবেন, ঠিক আছে। তো সালাম ফ্রির জন্য কোন পেলোডটা সিলেক্ট করবেন আমি দেখা দিতেছি। আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে ঠিক আছে উপরের দিকে এরকম আসবে, একটু নিচের দিকে গেলেই আপনারা কিন্তু এই যে এখানে salam sim free এই অপশনটা পেয়ে যেতেছেন। এটা সিলেক্ট করার পরে যখন নাকি আপনি কানেকশন করবেন, কানেকশন করলেই কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এখানে কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কানেক্ট করে হাই স্পিডে আপনারা salam free চালাতে পারেন, ঠিক আছে। তো যাদের লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারেন, ঠিক আছে। আর যারা ইউজ করবেন তারাও কিন্তু একটা পিন বা দুইটা পিন, যে কয়টা পিন লাগে আপনারা নিয়ে কিন্তু ইউজ করতে পারেন বিন্দাস। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে রেখেন চ্যানেলটাকে, ওকে।